ভালোবাসা যা কখনো শব্দে বাঁধা যায় না, কিন্তু গান হয়ে বেজে ওঠে হৃদয়ে। বন্ধুরা, আজ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা টপ 10 রোমান্টিক গান, যেগুলো প্রেমের অনুভূতিকে একদম গভীরভাবে ছুঁয়ে যায়।
তোমার চোখে আকাশ আমার।
তো স্ক্রিনের উল্টা পাশে যারা আছো, তোমাদের কোন গানটা সবচেয়ে বেশি পছন্দের কমেন্টে জানিও।
সব সখীরে পার করিতে নেব আনা আনা।
আর হ্যাঁ, এখনই ভিডিওতে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে ভুল করো না। তো চলো শুরু করা যাক আজকের মিউজিক্যাল জার্নি। বন্ধুরা, 10 নম্বর পজিশনে রয়েছে বন্ধু মায়ার জাদু জানে।
বন্ধু মায়ার জাদু জানে, আমার পরাণ ধইরা টানে।
রোমান্টিক গানের জগতে এই গানটা যেন এক মিষ্টি আবেগের গল্প বলে, যার কথায় আছে ভালোবাসার আকর্ষণ আর মেলোডিতে লুকিয়ে আছে এক অদ্ভুত মায়া।
তোমায় বোঝাই গো কেমনে, তোমার মায়া আমায় টানে।
সিঙ্গারের নাম হচ্ছে সালমা আক্তার প্লাস শাহিন রানা এবং গানটিতে ভিউ রয়েছে 11 মিলিয়ন প্লাস।
টানে পিরিতের বান মালিল চাইয়া নয়নে।
9 নম্বর পজিশনে রয়েছে সব সখীরে পার করিতে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী।
এটি এমন একটা গান যেখানে প্রেমের গভীরতা ফুটে উঠেছে প্রতিটি শব্দের বাঁকে। গানের সুর আর কথায় যেন এক অসাধারণ জাদু আছে যা মনকে ছুঁয়ে দেয়।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী।
গানটা অনেক পুরাতন একটা গান, কিন্তু গানটার অনেকে স্লো ভার্সন তৈরি করেছেন এবং সেগুলো অনেক জনপ্রিয়তা পেয়েছে টিকটক, ইউটিউবে।
তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
অষ্টম পজিশনে রয়েছে প্রিয়তমা,
তোমার চোখে আকাশ আমার চাঁদ জল পূর্ণিমা, ভেতর
একটা মিষ্টি প্রেমের গান যেখানে অনুভূতির প্রতিটা স্পর্শ আছে। গানের কথা আর সুর একসঙ্গে মিলিয়ে যেন মনে করিয়ে দেয় প্রিয়জনের উপস্থিতি।
ভেতর থেকে বলছে হৃদয়, তুমি আমার প্রিয়তমা।
আর হ্যাঁ, গানটা শুনলে আলাদা রকম মনে একটা ভালো লাগা কাজ করে। গানটার ভিউ রয়েছে 12 মিলিয়ন প্লাস।
ভেতর থেকে বলছে হৃদয়, তুমি আমার প্রিয়তমা, তোমার চোখে আকাশ।
সপ্তম পজিশনে রয়েছে সাত জনমের তুমি।
প্রেম মানেই এক গভীর বন্ধন, আর এই গানটা সেই অনুভূতির এক নিখুঁত প্রতিচ্ছবি, যার কথা শুনলে মনে হয় যেন ভালোবাসা শুধু এক জন্মের নয়, সাত জন্মের।
সাত জনমের তুমি কেন।
গানটা অনেক পুরাতন গান, কিন্তু গানটার জনপ্রিয়তা অনেক বেশি। ইউটিউবে গানটার ভিউ কম থাকলেও টিকটকে অনেক ভিডিও মেক করা হয়েছে গানটা দিয়ে। গানটার সিঙ্গার হচ্ছে kaji shuvo. 6 নম্বর পজিশনে রয়েছে তোমাকে ছেড়ে আমি।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব গো।
ভালোবাসার যন্ত্রণায় ভরা এই গানটা হৃদয় স্পর্শ করে। গানের প্রতিটি লাইন যেন বিচ্ছেদের যন্ত্রণার প্রেমের গভীরতাকে প্রকাশ করে।
আমাদেরও আলো দিয়ে মুখখানি দেখব।
গানটাতে পারফর্ম করেছেন জনপ্রিয় অভিনেতা দেব এবং শ্রাবন্তী। গানটার সিঙ্গার হচ্ছে হাবিব ওয়াহিদ প্লাস তুসলি কুমার।
ভালোবেসে যাব যতদিন।
গানটার ভিউ রয়েছে 63 মিলিয়ন প্লাস।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো।
5 নাম্বার পজিশনে রয়েছে আদরে আদরে।
আদরে আদরে অন্তরে অন্তরে।
গানটার সিঙ্গার হচ্ছে কাজী শুভ প্লাস সারা লিপলি। রোমান্সের এক নতুন সংজ্ঞা তৈরি করেছে এই গান। প্রেমের অনুভূতির মধ্যে এক মিষ্টি আবেদন আছে, যা শুনলে মনের মধ্যে এক অন্যরকম ভালো লাগা কাজ করে। এনিওয়ে গাইজ, গানটার ভিউ রয়েছে 18 মিলিয়ন প্লাস।
আদরে আদরে অন্তরে অন্তরে।
4 নাম্বার পজিশনে রয়েছে তুই বর্ষা বিকেলের ঢেউ।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কে।
বৃষ্টি আর প্রেম যেন একসাথে হাত বাড়িয়ে চলে, আর এই গানটা ঠিক তেমনই, যেখানে প্রেমের পরশ বৃষ্টি হয়ে ঝরে পড়ে হৃদয়ের মাঝে।
তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো।
গানটার সিঙ্গার হচ্ছে শাল এবং পলক মুচ্ছল।
দিয়েছি কি হাওয়া হয়েছি।
এবং গানটাতে ভিউ রয়েছে 41 মিলিয়ন প্লাস।
তুই বর্ষা বিকেলের ঢেউ।
3 নাম্বার পজিশনে রয়েছে একটা প্রেমের গান লিখেছি।
একটা প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদন।
প্রেমের কথা যদি মনের মধ্যে বন্দি থাকে, তবে তা গানের সুরে প্রকাশ পেলেই যেন আরও সুন্দর হয়ে ওঠে।
ও একটা প্রেমের গান লিখেছি, আর
জিৎ গাঙ্গুলির এই গান তারই প্রমাণ। এই গানটাতেও পারফর্ম করেছেন জনপ্রিয় অভিনেতা দেব এবং তার সঙ্গে পারফর্ম করেছেন কোয়েল মল্লিক।
গানটার ভিউ রয়েছে 44 মিলিয়ন প্লাস। তুমি আমার আপনার চেয়েও আপন, হ্যাঁ এটাই রয়েছে 2 নাম্বার পজিশনে। ভালোবাসার সবচেয়ে খাঁটি সংজ্ঞা এই গানে ফুটে উঠেছে, যার প্রতিটা কথায় প্রেমের গভীরতা টের পাওয়া যায়। গানটির সিঙ্গার হচ্ছে kaji shuvo প্লাস মুন্নি। ভিউ রয়েছে 3 লাখ। হ্যাঁ, ইউটিউবে ভিউ কম হলেও বর্তমানে টিকটকে এটা ট্রেন্ডিংয়ে চলছে। গাইস, 1 নাম্বার পজিশনে রয়েছে সখী তোমারে বাঁধিব।
সখী তোমারে বাঁধিব, তোমারে থাকিব।
গানটার সিঙ্গার হচ্ছে ইমরান মাহবুব প্লাস কণা। ভিউ রয়েছে 16 মিলিয়ন প্লাস। এই গানটার প্রতিটা শব্দ যেন এক মায়ার বন্ধন তৈরি করে,
সখা তোমারে বাঁধিব, তোমারে থাক।
প্রেমের অনুভূতি, আবেগ আর সুরের জাদুতে মন ভরে দেয়।
কি জাদু করেছো, কি মায়া দিয়েছো, পারি না তোমার।
তো গাইস, এখানেই শেষ আমাদের আজকের বাংলা টপ 10 রোমান্টিক গানের জার্নি। তো তোমার ফেভারিট গান কোনটা ছিল কমেন্ট বক্সে জানাও। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের এক্সাইটিং ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।